আপনারা কখনো এইভাবে প্রেশার কুকারের ঢাকনার সাহায্যে শাক কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব যেগুলি আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের যে টুলগুলো থাকে না, অনেক সময় দেখা যায় টুলগুলো ফেটে যায়, কোথাও ভেঙে যায়, আমরা এটাকে কোনো কাজে ব্যবহার করি না, কারণ বসতে গেলে তো আরও ভেঙে যাবে। তাই এটাকে বেকার হিসাবে অনেক সময় বিক্রি করে দিই প্লাস্টিক লোকদের কাছে, না হয় ডাস্টবিনে ফেলে দিই। তাই এখানে আমি এই ধরনের একটি ফাটা টুল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটি পুরনো গেঞ্জি। এবার আমি কি করব দেখুন, পুরনো গেঞ্জিটাকে এইভাবে টুলের মধ্যে পরিয়ে দেব। গেঞ্জির গলাটা নিচের দিকে রাখবো আর নিচের অংশটাকে এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দেব। পুরো গেঞ্জিটাকে এইভাবে আমাদের কভার করতে হবে। অসাধারণ কিন্তু একটি জিনিস আমাদের তৈরি হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতেই পারছেন এরকম ধরনের একটি জিনিস আমরা তৈরি করে কি কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় হয় কি, আমাদের বাড়িতে যে নোংরা জামা কাপড়গুলো থাকে এখানে সেখানে রেখে দিই, ভালো জামা কাপড়ের সঙ্গে যখন পরিষ্কার করতে হয় খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের একটি বাস্কেট তৈরি করে নিতে পারেন আপনারা। নোংরা জামা কাপড় এইভাবে যদি রেখে দেন ঘর বাড়িও নোংরা হবে না, এমনকি যখন জামা কাপড় কাচতে যাবেন খুব সহজেই নির্দিষ্ট জায়গায় সব নোংরা জামা কাপড় থাকবে, দেখতেও ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। রসুন আমরা রান্নার কাজে ব্যবহার করি। আজকে আমি রসুনের অসাধারণ একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের কিন্তু উপকারে আসবে বন্ধুরা। এখানে আমি এক কোয়া রসুন নিয়ে নিয়েছি, বড় কোয়া বলে এক কোয়া নিয়েছি, ছোট হলে দুটো তিনটে নিতে হবে। গ্রেটারের সাহায্যে খুব ভালো করে এইভাবে রসুনটাকে গ্রেট করে নেব। তারপর এই রসুনের সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মেশাতে হবে। এখানে আমি রসুনের সঙ্গে যে জিনিসটা মেশাবো সেটা হলো লেবুর রস। এক চামচ পরিমাণ আমি লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা আমাদের কিন্তু অসাধারণ একটি কাজে আমরা ইউজ করতে পারবো। আমাদের বাড়িতে যে প্রত্যেক দিন ব্যবহার করি টুথপেস্ট, সামান্য পরিমাণ এখানে আমি টুথপেস্ট দিয়েও আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। কি কাজে এটাকে আমি ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের দাঁতের গোড়া যন্ত্রণা করে, দাঁত দিয়ে রক্ত বের হয়, ফুলে যায়, ব্যথা করে, কোনো কিছু চাবিয়ে খেতে পারি না। সেক্ষেত্রে আপনারা পেস্টের সঙ্গে এই ধরনের জিনিস মিশিয়ে আপনারা দাঁত মাজুন। অবশ্যই রাতে ঘুমানোর আগে, মানে খাওয়া দাওয়ার পর, এমনকি সকালে উঠে। আপনারা 1 থেকে 2 দিনের মধ্যেই দেখবেন দাঁতের রক্ত পড়া বন্ধ হবে, এমনকি দাঁতের যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন। দাঁতের যে হলদে ভাব চলে আসে সেই হলদে ভাবটাও আপনাদের সাদা হয়ে যাবে। হলদে দাঁত ভালো লাগলে ট্রাই করবেন।
নতুন আলুর খোসা ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা আলু নষ্ট হয়। এই ধরনের যে ক্লিপ থাকে আমাদের বাড়িতে, জামা কাপড়ের ক্লিপ নিয়ে নেবেন। জামা কাপড়ের ক্লিপের সাহায্যে আপনারা যদি নতুন আলুর খোসা ছাড়ান, খুব দ্রুতই দেখবেন নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে খোসা ছাড়ালে বন্ধুরা আশা করছি আপনাদের কিন্তু আলুর সঙ্গে খোসার সঙ্গে আপনাদের আলু নষ্ট হবে না, এমনকি নতুন আলুর খোসা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে তো আমি পুরোটা ছাড়িয়ে নিলাম। এবার আমি আলুটাকে আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো, সেকেন্ডের মধ্যে আলুর খোসা ছাড়ানো হয়ে গেল। আমরা যখন কোনো কিছু লুচি, কোনো কিছু ভাজাভাজি করি, অনেক সময় যারা নতুন রান্নাবাড়ি করছি বুঝতে পারি না তেলটা গরম হয় কি হয়নি। এবার আপনারা একটি কাজ করুন, যে দেশলাই কাঠি থাকে বারুদের অংশটাকে ভেঙে ফেলে দিন আর দেশলাই কাঠিটাকে তেলের মধ্যে দিয়ে দিন। দেখুন তেলের মধ্যে দেওয়াতে দেশলাই কাঠির চারপাশে বাবলস উঠতে শুরু করেছে। এর থেকে বুঝতে হবে খুব সহজেই যে আমাদের তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় ফ্রিজে আটা রাখলে আটার ওপর এরকম শক্ত হয়ে যায়, সেটা দিয়ে রুটি করলে রুটি ভালো লাগে না খেতে। তাই এই আটাগুলোকে কিভাবে নরম করে নিতে পারি, ফ্রিজের আটা সামান্য পরিমাণ প্রেশারে জল দিয়ে 1 মিনিটের জন্য প্রেশারে বসিয়ে দিন। 1 মিনিট পর আপনারা যখন প্রেশার থেকে বের করবেন, দেখবেন যে আটাটার ওপরে শক্ত হয়ে গেছিলো সেই আটাটাও নরম হয়ে গেছে। রুটি করলে রুটিটাও কিন্তু খুব নরম হবে। এই ধরনের পেন রিফিল শেষ হলে আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তো এই ধরনের পেনগুলো ফেলে না দিয়ে আমরা কি কাজে ইউজ করতে পারি? এখানে আমি যে তামার তার থাকে আমাদের বাড়িতে ইলেকট্রিক তারের মধ্যে, তার সামান্য অংশ তামার তার বের করে নিলাম, ইউ মতো করে ভাঁজ করে পেনের ঢাকনার দেখুন এইভাবে ওপরের মুখে লাগিয়ে আমি এটাকে প্যাচ আটকে দেব। অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে গেল। কি কাজে এটাকে আমরা ইউজ করতে পারি? সূচে সুতো পরানোর জন্য। হ্যাঁ, ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, তাই খুব সহজেই দেখুন সূচটাকে আমি তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। এবার আমরা যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকে কি করব, সুতোটাকে আমাদের এইভাবে তামার তারের মধ্যে ঢোকাতে হবে। তারপর আমরা সূচটাকে বের করে নেব। ব্যাস, সূচে সুতো পরানো হয়ে গেল। সুতোর কৌটোর মধ্যে রেখে দিন, যখন প্রয়োজন ইউজ করবেন। এই ধরনের শাকগুলো আমরা একটা একটা করে বাছতে গেলে অনেকটা সময় লাগে। অনেক সময় পরোটা টরোটা করা হয়, পাতার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না কতটা পর্যন্ত কচি। একটি চিরুনি নিয়ে এইভাবে আপনারা শাক বাছবেন, দেখবেন সময়ও কম লাগবে, কচি অংশটা খুব সহজেই আলাদা হয়ে যাবে ডান্ডির থেকে, আর আপনাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। এই ধরনের যে জুয়েলারিগুলো আমরা পরি না, অনেক সময় দেখা যায় ভারী কানের পরলে আমাদের কানটা ফুলে যায়, ছিদ্রটা ব্যথা হয়, যন্ত্রণা করে, ইনফেকশনও হয়ে যায়। তাই যাদের এরকম সমস্যা হয় তারা এই ধরনের ভারী কানের যখনই পরবেন, কানের পেছনে এইভাবে অংশে একটু নেল পালিশ খুব ভালো করে লাগিয়ে নিন।
যেহেতু নেল পালিশে স্প্রিট দেওয়া থাকে, তাই বন্ধুরা স্প্রিটের কারণে আপনারা যখন এই ধরনের ভারী কানেরগুলো কানে পরবেন, দেখবেন আপনাদের কানের ছিদ্রটা ফুলেও উঠবে না, এমনকি ব্যথাও হবে না, কানে ইনফেকশন হওয়ার থেকে খুব সহজেই রেহাই পাবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্যাসের লাইটারগুলো থাকে না, অনেক সময় যেখানে সেখানে রেখে দিই, জলের মধ্যে গ্যাসের লাইটারটার মধ্যে জল ঢুকে যায়, খুব তাড়াতাড়ি গ্যাসের লাইটারটা কিন্তু খারাপ হয়ে যায়। এই ধরনের গার্ডার থাকেই, আপনারা একটি গার্ডার গ্যাসের লাইটারের মধ্যে এইভাবে লাগিয়ে নিন। তারপর এই লাইটারটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। যে কোনো জায়গায় রান্নাঘরে আপনারা হ্যাং করে রাখুন। হ্যাং করে রাখলে এটা শুকনো থাকবে, জল লাগবে না। এমনকি একটি লাইটার অনেক বছর ইউজ করতে পারবেন। যখন প্রয়োজন খুলে নেবেন, আবার যখন কাজ মিটে যাবে এইভাবে হ্যাং করে রাখলে খোঁজাখুঁজি পড়বে না যখন প্রয়োজন। আমরা যখন শাক কাটি এইভাবে হাতের মুঠো করে নিই। হাতের মুঠো করে শাক কাটতে গেলে অনেক সময় আমাদের কিন্তু হাতের আঙুল কেটে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকার থাকে না, প্রেশার কুকারের ঢাকনায় যে রাবার থাকে, অনেক সময় রাবারগুলো নষ্ট হয়ে গেলে কোনো কাজে ব্যবহার করি না, বা আপনারা ফ্রেশ রাবারও নিয়ে নিতে পারেন। তা আমার এক্সট্রা ছিল যেটা নষ্ট হয়ে গেছে সেটাই আমি ব্যবহার করছি। রাবারটাকে কি করব দেখুন, এইভাবে একটি গার্ডার নিয়ে নিয়েছে। গার্ডারের সাহায্যে আমি এটাকে টাইট করে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমাদের টাইট করে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর আমরা যে শাকটা কাটতে চাই বন্ধুরা, সেই শাকের মধ্যে দেখুন এইভাবে আমি গার্ডারটাকে সেট করে নিচ্ছি। তারপর যতটা টাইট করার প্রয়োজন এইভাবে আমি টাইট করে নেব। এবার যদি আমরা শাক কাটি বন্ধুরা, আমাদের কিন্তু শাকটাকে মুঠো করে ধরার কোনো প্রয়োজন পড়বে না। এমনকি যতটা ঝিরিঝিরি করে আমরা কাটতে চাই খুব ঝিরিঝিরি করেও কেটে নিতে পারবো। এইভাবে যদি আপনারা শাক কাটেন বন্ধুরা, আশা করছি আপনাদের কিন্তু অনেকটাই সহজ হবে যারা নতুন গৃহিণী। এমনকি অনেক সময় আমাদের শাক কাটতে গেলেও দেখা যায় বন্ধুরা হাতটা আমাদের নোংরা হয়ে যায়, শাকের দাগ লেগে যায়, কোথাও যাওয়ার থাকে তখন অসুবিধা হয়। তাই এইভাবে আপনারা শাকটা কাটবেন। সামনের অংশ যখন কাটা হয়ে যাবে তখন এই গার্ডারটিকে আপনারা কি করবেন, পেছন দিকটা এইভাবে দিয়ে দেবেন, দিয়ে আবার আপনারা শাক কেটে নিতে পারবেন। আইডিয়া বা টিপসগুলি যদি আপনাদের একটু উপকারী মনে হয় অবশ্যই ট্রাই করে দেখতে, ভালো লাগলে একটি লাইক করবেন।